গতকাল ছিল শুক্রবার, আর শুক্রবার দিন সারা রাত আমি ঘুমোতে পারিনি, পেটে ব্যথা হঠাৎ করেই। আর আমি জানি সেই সময় রাত্রিবেলায় যদি আমি হসপিটালে যেতাম তাহলে আমাকে হসপিটালে ভর্তি করে নিত, তাই আর হসপিটালে যাইনি। বুঝে উঠতে পারছিলাম না কেন এই পেটে ব্যথাটা হঠাৎ করে, জানো তো। আর শরীরের মধ্যে একটা অস্বস্তি ভাব চলছিল, ঘুমোতেই পারিনি। একদম সকালবেলায় গিয়ে ঘুমটা আসে। তো এদিকে ঘুমন মানে আমি ঘুমোচ্ছিলাম আর আমার বর এদিকে রান্নাঘরে রান্না করছে।
একদম কোমরে গামছা বেঁধে লেগে পড়েছে। হ্যাঁ, এর আগে আমার শরীরটা খারাপ হলে, জ্বর আসলে তখনও সিদ্ধ ভাতটুকু করে দিত। তবে জানো তো, আজকে কিন্তু অনেক কিছু করেছে। ডাল সেদ্ধ করে ডাল ফোড়ন দেওয়া, ডাল সেদ্ধ তো নয় বসিয়ে দেওয়া যেত, এই দেখো ফোড়ন দিচ্ছে আবার ডালটাকে, আবার আলু ভেজেছিল। হ্যাঁ, এটা হয়তো বলবে যে এটা আবার অনেক কিছু। হ্যাঁ গো, এটা আমার কাছে অনেক কিছুই, কারণ ও এত বছর বিয়ে হয়েছে আমাকে আলু সেদ্ধ ডিমের অমলেট ছাড়া আর কিছুই খাওয়ায়নি, কিন্তু আজকে কিন্তু আমাকে একদম ডাল ফোড়ন দিয়ে আলু ভাজা করে সমস্ত কিছু এইগুলোই করেছে। মাছ মাংস হয়তো করেনি, কিন্তু এটা আমার কাছে অনেক গো। সকালবেলা ঘুমিয়েছিলাম তো, তাই একটু ঘুমটা জোরালোই ঘুম দিচ্ছিলাম, তাই আর আমাকে ডাকিনি, একা একাই রান্নাঘরে এসে রান্না শুরু করে দিয়েছে। তারপর আমি যখন ঘুম থেকে উঠি দেখি অনেকটাই বেলা হয়ে গেছে, আর রান্নাঘরে এসে দেখি ভাত প্রায় শেষের দিকে, আর এদিকে ডাল সেদ্ধ করে ডালটা সম্বারও দিচ্ছে, আবার দেখো ভাত দেখে নিচ্ছে। সত্যি ভীষণ আনন্দ লাগছিল জানো তো। হ্যাঁ, একদিক দিয়ে খারাপ লাগছে যে ও হাত পুড়িয়ে রান্না করছে, তো আবার আমার জন্য ডাল সেদ্ধ তুলে রেখে দিয়েছিল যে আমি ডাল সেদ্ধ দিয়ে ভাত খাবো, যদি ডালের মানে ফোড়ন দেওয়ার ডাল যদি না খেতে পারি, ভাবো তাহলে। এরকমই একটা মানুষ সবার লাইফে প্রয়োজন, তাই না?
দাওনি তো সর্ষে ডাল সেদ্ধ সমান নুন, তাহলে আর দিও না।
ডাল সিদ্ধ সময় নুন দিইনি তো, শুধু সিদ্ধ করবো। জল নিয়ে দিতে হয়। আজকে অসুস্থ, রান্না করতে পারবে না, শুয়েছিল, স্যালাইন নিয়ে এসেছিলাম, বলে স্যালাইন খাওয়াচ্ছিলাম, ওর বিড়ালগুলোর খিদে লেগে গেছে, আমারও খিদে লেগে গেছে। তো কী করবো ভাবলাম যে তাহলে রুগীর জন্য ডালটাই সেরা হবে, ডাল আর লেবু দিয়ে খাবে, আলু সিদ্ধ করেছি দিয়ে দিলাম।
লেবু আছে তো না?
সবসময় ডাল আলু সিদ্ধ ভাত করে, আজকে ডাল করছে।
পাগল যারা রান্না করে তারা হলো বোকা। তার কারণ হচ্ছে একদিন রান্না দেখিয়ে দিলে না সারা জীবন রান্না করে করেই খেতে হবে, ঠিক আছে? কোনো প্রয়োজন আছে রান্না করে খেতে হয়?
তাহলে আজকে করলা কেন?
খিদে লেগে গেছে আমার, আমার খিদে লেগে গেছে, এই যে বিড়ালগুলোর খিদে লেগে গেছে, তুমি খাবা? আলু ভাজা করবো তো,
আলু ভাজা করতে হবে না, ওই আলু সিদ্ধ ডাল ঠিক আছে, আলু ভাজা করতে হবে না।
হুম, আলু সিদ্ধ ডালে ঠিক আছে।
হুম,
আলু ভাজাটা করতাম, ডালের সাথে আলু ভাজা নাহলে ভালো হয় না।
না খেলাম তো।
বললাম যে ডাক্তারের কাছে নাম লেখাও, ডাক্তারের কাছে চলো, স্যালাইন খেলে পরে গায়ে এনার্জি আসবে। কিন্তু এবার সামনে পুজো, আজকে এদিক ওদিক যাওয়া রয়েছে, তোমার এখন কত জিনিস কেনা বাকি।
ভাতটা খাই অল্প। এই এই ফেনা ফেলো না, এই ফেনা ফেলো না,
মনে হচ্ছে যে তেল বেশি হয়ে, এই হলুদ বেশি হয়ে গেছে।
না না তুমি এই ফেনা ফেলো না, এই ডালের এই ফেনা ফেলে না, যখন ডাল সেদ্ধ হয় তখন ফেনা ফেলতে হয়।
সে তো জানি, কিন্তু হচ্ছে তোমার মনে হচ্ছে যে
হলুদ বেশি হয়নি, দেখো সাদা ফ্যাক ফ্যাক করছে ডাল।
না,
হ্যাঁ ঠিকঠাক আছে। চলো এই দেখো দুটো রয়েছে, দুটো বিড়াল রয়েছে।
শুধু ডাল না, ডালের মধ্যে আবার দিয়ে
আর প্রচণ্ড শরীরটা দুর্বল, ক্লান্ত, পেটে ব্যথা, আর ভালো লাগছে না।
তোমাকে একদিন ডাল ঘুটা খাওয়াবো, তুমি তো ডাল ঘুটা কোনোদিন খাওনি।
তুমি আমায় মাংস খাওয়াবা বলেছো, তুমি আমায় কত কিছু খাওয়াবা বলেছো।
ডাল ঘুটা খাওয়াবো, হেভি লাগে ডাল ঘুটা খেতে, হেভি লাগে।
মনে হচ্ছে খালি ঘুমাই, দেখো চোখে পুরো ঘুম।
আমি তো ঘুম লেগে গেছিলো, আমিও উঠলাম বিড়ালগুলোর জন্য। বিস্কুট দিলাম, বিস্কুট খেলো।
হুম
এই তেজপাতাগুলো তোর মধ্যে দিয়েছো নাকি?
চলো আজকে ওই ওপাশে রয়েছে তো, ওই যে,
তো অনেক তেজপাতা হয়ে গেল।
হ্যাঁ অনেক তো, ওই যে ওইগুলোই আগের গুলোই শেষ হয়নি, আগে পাঁচ টাকার এনেছিলাম। তেজপাতা না অনেক দেয়। চলো আজকে হচ্ছে বরের হাতের রান্না খাবো। কার এমন সৌভাগ্য হয় বলো তো? দেখো যেই দরজাটা খুললাম এদিকে দুজন মিলে বেরিয়ে গেল। এখানটায় বসি, ভাল লাগছে না, উফ গা পাকাচ্ছে, বমি বমি লাগছে, কিন্তু বমি হচ্ছে না। আর পেটের মধ্যে কেমন হচ্ছে, পাকাচ্ছে, আর শরীর দুর্বল। গতকাল রাত থেকে হচ্ছে এমন।
ওদিকে আলু ভাজা করতে বারণ করলাম, তাও ওইদিকে আলু ভাজা করছে। তো ওদিকে রান্নাটা শেষ করুক, আমি ভাবলাম এদিকে বিছানাটা তুলে দিই, কারণ আমি অনেকক্ষণ শুয়েছিলাম আর এত ঠান্ডা লাগছিল কি বলবো, ওই জন্যে কাঁথাটা বার করতে হয়েছিল, প্রচণ্ড ঠান্ডা লাগছিল।
যে মানুষটা মানে কি বলবো ফ্যান চালিয়ে কাঁথা গায়ে দিয়ে ঘুমোতে পছন্দ করে, আর সেখানে আমি ফ্যান মানে বন্ধ করে কাঁথা গায়ে দিয়ে শুয়েছিলাম। মনে হচ্ছে যেন ভেতর ভেতর জ্বর জ্বর লাগছে জানো তো। তো ওদিকে বিড়ালগুলোকেও খেতে দিল, তো ওদেরকে খেতে দিয়ে তারপরে আমরা খাবো। আর এদিকে বোতলে স্যালাইন জল গোলানো ছিল, সেটাই বারে বারে খাচ্ছি, ওটা খেয়ে যেন একটু এনার্জি পাচ্ছি জানো তো। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, আর বিছানায় কিছু জামা কাপড় ছিল সেগুলোকে এখন ওই ঘরে রেখে আসবো, আর ওই ঘরটাও একটু গুছিয়ে নেব, কারণ কতক্ষণ এইভাবে থাকবো তাই না বলো, ভালো লাগে না বেশিক্ষণ শুয়ে বসে থাকলে যেন শরীরটা আরও বেশি খারাপ লাগে। তো ভাবলাম না একটু একটু করে কাজটা সারি, ঘর বারান্দাটাও একটু ঝাড় দিতে হবে। ঘর বারান্দা ঝাড় দিয়ে আমি ওদিকে হাত মুখ ধুতে গেছি, আর এদিকে আমার বর খাবার বাড়ছে। প্রতিদিন আমি খাবার বেড়ে ওকে ডাকি, আর আজকে ও আলু সিদ্ধ মেখে খাবার বেড়ে আমাকে ডাকছে।
তো প্রতিদিন তোমাদের দিদিভাই রান্না করে, যখন সার্ভ করে তখন বলে যে আমি এটা রান্না করেছি, ওটা রান্না করেছি। তো আজকে দেখো আমি কী রান্না করেছি। এই রয়েছে আলু ভাজা, ঠিক আছে, আর এই আলু সিদ্ধ যেটা আমি মাখলাম, এই যে আমার হাতে লেগেও রয়েছে। আর ভাত সবে বাড়ছিলাম, এখনও বাড়া হয়নি, হাঁড়ির মধ্যেই রয়েছে। আর এদিকে রয়েছে ডাল সিদ্ধ, এদিকে যে আলু ভাজা রয়েছে, এই যে আলু রেখে দিয়েছি একটু, আর এই রয়েছে ডাল যেটা আমি রান্না করেছি। কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও, ঠিক আছে। আর এই যে হাঁড়ির মধ্যে রয়েছে ভাত, এখন এই ভাতগুলো বাড়বো, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। যেহেতু আজকে উনি রুগী, উনি অসুস্থ, তার কারণে আমাকে রান্না করতে হলো।
স্যালাইন জলটা খেয়ে ভালো লাগছে,
ভালো লাগবে তো? আরেকটা আছে, ওটা শেষ করো, সুস্থ হয়ে যাবো, ঠিক আছে।
মানে একটা শেষ হয়ে গেছে।
তো চলো, হুম, তাহলে খেয়ে নিই, তারপর আসছি।
আমি অল্প ভাত খাবো। তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, একটু ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার দেখাবো। আর তার সাথে হচ্ছে ওর একটা জামা ছিল, প্রথম দিন যে জামাটা নিয়েছিল ওই জামাটা না কালকে পরে দেখছে না জামাটা হচ্ছে একটু মানে ভালো লাগছে না ওর, তো তার জন্যে ওই জামাটা চেঞ্জ করবে। আর তার সাথে ডাক্তারটা দেখাবো। ডাক্তার দেখানোর কারণ হচ্ছে ওই যে বললাম পেটটা ব্যথা করছে আর শরীরে জোর পাচ্ছি না, এনার্জি লাগছে না, সামনেই পুজো। আর আমি জানি যে এরকম দুদিন তিন দিন করতে করতে না মানে দেখবো যে ঘরে থাকতে থাকতে সুস্থ হই কি না। এবার সামনেই পুজো, পুজোর মধ্যে ছুটি থাকবে ডাক্তারদের, তার মধ্যে যদি আমি অসুস্থ হয়ে থাকি, এই জন্যেই ও বললো না চলো একটু ডাক্তার দেখিয়ে আনি। এমনি এখন একটু ভালো লাগছে, কিন্তু তবুও মানে শরীর আর এনার্জি পাচ্ছি না।
আর পেটের মধ্যে কেমন ব্যথা করছে, গা পাকাচ্ছে, বমি বমি লাগছে, তো ওই জন্যেই যাচ্ছি। তো একবারেই দুটো কাজ সেরে আসবো। আর আমার না একটু শাড়ির ফলস পাড় কিনতে হবে আর লাইলিন কিনতে হবে, এই জন্যে। তো দেখো মনে হচ্ছে ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না, একটু এনার্জি পাচ্ছি না। কালকে রাতে তো ঘুমই হয়নি এই শরীর খারাপের জন্য। চলো, তাই দেখো হেলমেট নিয়ে নিয়েছি, আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যেই রয়েছে হচ্ছে ওই ওর জামাটা। হয়েছে গো, চলো, ভালো লাগছে না। বাইকটা বের করুক, আমার দরজাটা খুলি। আর কি বলতো, দিনকাল ভালো না তো, অল্প কিছু থেকে দেখে নেওয়া ভালো, পরে যদি আবার কোনো সমস্যা হয় এই পুজোর পুজোর জন্যেই, কারণ তখন সব কিছু বন্ধ থাকবে, ছুটি থাকবে, এই জন্যেই ভাবলাম যে না চলো একটু ডক্টরের কাছ থেকে ঘুরে আসাই যাক। কটা দিন ধরেই ভালো লাগছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, তো আজকে বেশিই শরীরটা খারাপ লাগছিল। চলো।
এখানে তো সেম হবে না বুঝলা, না বোতল বোতল গ্রিন কালার এটা হবে।
সেম হবে না? এই যে এইটা, এটা, এগুলো কত করে? চল্লিশ টাকা মিটার যেগুলো, ওইগুলো দেবে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে দাও, এই পঁচাত্তর করে দু জায়গায় দেবে, এই একই।
এটা হবে তো,
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এরকম আছে, তো নীল
এটা একটু বার করো, বার করলে যদি বোঝা যায়। এটাই মনে হয় হবে।
পঁচাত্তর করে দু জায়গা।
হ্যাঁ এটা পঁচাত্তর করে দু জায়গায় দাও, একটা হলুদ যাবে পঁচাত্তর। হ্যাঁ এই হলুদটা দেবা।
হুম একই একই।
না এই হলুদটা দেবা। এখানে যে ব্লাউজের দোকানটা ছিল না, ওই কোনায় ওটা ব্লাউজের দোকান ছিল না?
সব জ্বালাচ্ছিল মাছ করছে।
এটা কি হচ্ছে দেখো শুধু, দেখো শুধু। হ্যাঁ এ দেখো, আমি ওই বাড়িতে গেছি মলিনাদির কাছে, আর দেখো ওলে বাবালে,
হ্যাঁ কি
হ্যাঁ
নাও নাও একটু নাও। ও ঘাড়ের ওপর দিয়ে উঠে মানে
আসো, আসো
দেখো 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 আদর দেখো,
আসো।
পুরো গলা দিয়ে ঘুরছি, একবার পিঠ দিয়ে একবার এই দিক দিয়ে।
ওরে বাবা,
দেখো
আর আর
ভালো বাবা ভালো বাবা লে, ঘাড়ে ওটা অভ্যাস না।
ঘাড়ে ওঠার অভ্যাস।
তাহলে পরে ওরা কোথায় যাবে বলতো?
কি অবস্থা এটা, এটা কি অবস্থা?
তা তুই থাক, তোর বাচ্চা নিয়ে তুই বাড়িতে থাক, তোকে কি কেউ কি তাড়াইছে?
হ্যাঁ
হ্যাঁ, কেউ তোকে তাড়াইছে? বলে বলেছে যে তুই এ বাড়িতে খাস না, এ বাড়ি থেকে তুই চলে যা? এখন এখন তো সুখের দিন, তুই পাকা ঘরে থাকবি, খাবি দাবি, জানলায় শুয়ে থাকবি, খাটে শুয়ে থাকবি।
তাই তো।
হ্যাঁ
চলো চলো,
তা না,
আমাকে দেখে আমার মানে আওয়াজ পেয়েছে শুধু, জানো, আওয়াজ পেয়ে বাবা লাইট দিতে হবে।
ও থাকে, ও শুধুমাত্র ওই বাচ্চাগুলোর জন্য বাড়িতে আসে।
হ্যাঁ লাইটটা জ্বালিয়ে দিই, চলো।
সন্ধেবেলা থেকে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিল, মানে মুষলধারে বৃষ্টি যাকে বলে। হঠাৎ করেই মেঘটা অবশ্য করে এসেছিল যখন আমরা বাজার গেছি তখন থেকেই। তো আজকে সকালবেলায়ও ডাল ভাত খাওয়া হয়েছে আর রাত্রিবেলায় সেদ্ধ ভাত। তো আমার ইচ্ছে করছিল না আলু সেদ্ধটা মাখতে, তো ওকে বললাম যে তুমি একটু আলু সেদ্ধটা মাখো। তো টমেটো কাঁচা লঙ্কা দিয়ে নুন তেল দিয়ে আলু সেদ্ধ আর টমেটো দিয়ে একসাথে মেখে নিচ্ছি, আর রয়েছে ভাত। তো আলু সিদ্ধ দিয়েই ভাত খাওয়া হবে। আর এই হচ্ছে ভাত, ঠিক আছে, মানে ওটা বেড়ে দিয়েছি, আমারটা এখনও বাড়িনি। আর সাথে রয়েছে ঘি, আর ঘিটা অবশ্য আমি খাবো না, ও খাবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এই এখন এসে বসলাম। আর সেই বিকেল থেকে মানে যে মুনুকে দেখালাম না তোমাদেরকে, তো বাড়িতে আসলো, একটু খেতে দিলাম, তারপর ও চলে গেল, তারপরে কারেন্ট চলে গেল, আর ব্যাস বৃষ্টি। সে যে কি মুষলধারে বৃষ্টি হয় কি বলবো, প্রচুর জোরে বৃষ্টি হয়েছে। আর রাস্তায় তো পুরো জল জমে গেছে, কারেন্টও ছিল না, কারেন্ট আসছে যাচ্ছে এরকমই চলছিল। তো রাত্রিবেলায় খাওয়া দাওয়া করলাম। রাত্রিবেলাতেও ওই আমি করেছি, ও সকালে করেছে, আমি রাতে করলাম। সেদ্ধ ভাত খাওয়া হলো, ভালো লাগে জানো তো। তবে জানো তো মানে মুখে আজকে এই বিকেলবেলার পর থেকে মনে হচ্ছে একটু ফুচকা খাই, একটু কষা কষা মাংস খাই, এরকম যেন খেতে ইচ্ছে করছিলো। বলছে যে আজকে খেতে হবে না, আজকে তো মানে শনিবার, আজকে তো এইসব খাওয়া সম্ভব না, ফুচকাটা খাওয়া যেত, কিন্তু দুটো দিন ওয়েট করো তারপর খেও। হট করেই শরীরটা খারাপ হয়েছে, আবার যদি মানে এরম বেনিয়ম কিছু করো তাহলে আবার শরীর খারাপ হবে, ব্যাস। আর পুজোর আর তো কটা দিন বাকি। আর হচ্ছে কি যেন বলতে গেলাম, কেন বলতে গেলাম ভুলে গেলাম। আজকের ব্লগটা জানি ভালো লাগেনি, আমি নিজেই বলছি, কিন্তু কিছু করার ছিল না। আরে শরীরটা এত খারাপ ছিল, আমি সেই এনার্জি দিয়ে কিছুই করিনি, কিছুই করিনি আজকে আমি, সমস্তটাই ও করেছে, শুধু রাত্রিবেলায় এইটুকু রান্না করলাম, হয়তো সেদ্ধ ভাতই। তো তবুও ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে, কারণ তোমরা অনেকেই ওয়েট করে থাকো।
তার জন্যই তোমাদের জন্য একটুখানি ব্লগ শেয়ার করা। চলো আজকের মতন টাটা বলে দিচ্ছি। কাল সকালবেলা আশা করছি শরীরটা ভালো থাকবে। ওষুধ খাচ্ছি, হ্যাঁ ডাক্তার দেখিয়ে আসলাম, ডাক্তার বললো প্রেশারটা একটু লো হয়েছে, ওষুধ টষুধ দিল, প্রেশার চেক করলো। তো এই সমস্ত কিছু করে বাজার মানে বাজারে দরকার ছিল সে সমস্ত করে তারপরে বাড়িতে আসলাম। তারপরে তো ওই বৃষ্টি শুরু হলো, কি মেঘ ডাকছিল আজকে, প্রচণ্ড প্রচণ্ড মেঘ ডাকছিল। কাল সকালবেলায় শরীর সুস্থ থাকলে অবশ্যই সকাল সকাল নতুন একটা ব্লগ পাবে। সুন্দর যেমন ব্লগ তোমরা আমার কাছ থেকে চাও, ঘরের কাজ কর্ম সংসার সামলানো সমস্তটাই তোমরা দেখতে পাবে। চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।